2030 সালের মধ্যে 20% বিদ্যুৎ সাশ্রয়ের পরিকল্পনা করছে সরকার। সাশ্রয়ী বৈদ্যুতিক সরঞ্জাম ও এনার্জি অডিটের মাধ্যমে এ জ্বালানি সাশ্রয়ের পরিকল্পনা করা হচ্ছে। জ্বালানি সম্পদের সুষ্ঠু ব্যবহার নিশ্চিতকরণে ভবিষ্যৎ পরিকল্পনা নির্ধারণের জন্য সরকার Energy Efficiency and Conservation Master Plan up to 2030 ও জ্বালানি দক্ষতা ও সংরক্ষণ বিধিমালা প্রণয়ন করছে। সংশ্লিষ্টরা বলছেন, দেশের 54% জ্বালানি ব্যবহার হয় শিল্প খাতে। সচেতনভাবে ব্যবহার করলে এ খাতে ব্যবহৃত জ্বালানির 31% সাশ্রয় করা সম্ভব। এতে শিল্পপণ্যের উৎপাদন ব্যয়ও কমবে।
NRBC bank, সুখবর প্রতিদিন।